সীমান্ত এলাকায় বাংলাদেশের রকেট ফোর্স নামে একটি বাহিনী মোদি পাঠিয়েছে। পুরা ভারত জুড়ে নিউজ হয়ে গেছে যে বাংলাদেশে অ্যাটাক করবে, মানে আক্রমণ করবে। তো এই রকেট ফোর্স যে পাঠাইছে, এর সাথে যেন মোদি অবশ্যই একটা কথা বলবো, কাঁচা গরুর লেদা আর মুত, গরুর কোন মুত বেশি লাল সেই মুতের যেন বহর নিয়ে আসে, আর সাথে শুভেন্দু আর ময়ূখরঞ্জ এরা যেন আসে। রং মাখা আসতে হবে না, রং এদের গায়ে এবার লেগেই যাবে। আপনারা জানেন বাংলাদেশে আক্রমণ করবে বলে ভারত অনেক রকমভাবে বাংলাদেশি কোনো মানুষ হোক বা না হোক, ভারতের লোক হলেও তাকেও মেরে ফেলতেছে। কেন ফেলতেছে? যাতে করে বাংলাদেশে অ্যাটাক করতে পারে। তো সীমান্তবর্তী এলাকায় এসে এই লম্পিরা, এই ঝম্পিরা লম্প ঝম্প করে বান্দরের মতো, বানরের মতো। ওই সীমান্তবর্তী এলাকায় এসে লম্পঝম্প করিস কেন? ভিতরে আসতে পারস না? এই কাঁচা লেদা খেকোরা এই রকেট ফোর্স নাম দিছে। কে রে তোরা কয়দিন আগে তেজস বিমান নাম দিলি, দেওয়ার পর আকাশে না তুলতেই তেজস বিমান তোদের উপর হেগে দিল। তো এই যে রকেট ফোর্স এবার কি তোদের উপর পেদে দিবে? এরা এতটা জঘন্য হয়ে গেছে, নিজেদের স্বার্থের কথা ভুলে, মানে নিজেদের স্বার্থের জন্য এরা কাঁচা গু পর্যন্ত খেতে পারে। আপনারা জানেন এই যে অরুণাচল একটি ভারতের অঞ্চল, এটা চীনারা এসে দখল করে নিচ্ছে। কই চীনাদের দেখে তো তারা আক্রমণ করতে যাচ্ছে না, চীনাদের দিকে তো তারা ফোর্স পাঠায়নি, তাহলে বাংলাদেশে কেন পাঠাচ্ছে? মানে ওই যে কথা আছে না, শক্ত কাজে যাও তুমি লাউ কুটবার বসি আমি। এরা যেই দেখছে চীনা যদি এদেরকে হেগে একে মেরে ফেলে দিবে, চীনার শক্তির সাথে পারবে না, অমনি চীনা বাদ দিয়ে চীন ওদের অরুণাচল নিচ্ছে, তিব্বত নদী দিয়ে নিচ্ছে, এবং চীন এদেরকে একবারে হাগামতা লেজে গবরে করে দিয়েছে। কই যা চীনের, চীনের সাথে যা অ্যাটাক কর, বাংলাদেশ তো তোদের পুরা ভারতটাই বাংলাদেশের, তবুও বাংলাদেশ তো তোদের উপরে অ্যাটাক করেনি, আক্রমণ করেনি। আর অরুণাচল এই অঞ্চল চীন নিয়ে নিচ্ছে, আক্রমণ করেছে তোদের উপর। কই তোদের মিডিয়া ক্যাম্বা নীরব হয়ে গেছে, মিডিয়ার হাওয়া বের হয়ে যাচ্ছে, মিডিয়া ক্যাম্বা সে এই নিয়ে আর একটা কথাও বলতেছে না। কারণ কি? যা চীনের সাথে যুদ্ধ করছে, বাংলাদেশে নাকি তোরা রকেট ফোর্স গবরে গবরে মেঘ, মানে লেদার মুত মুত খেয়ে করা, বাংলাদেশে রকেট ফোর্স পাঠাইছিস, যে রকেট ফোর্স তোদের উপরে ঘুরে যেতে পারে যে কোনো মুহূর্তে। চীনের দেশ আর চীন তোদের অঞ্চল নিচ্ছে, চীন চীনের সাথে কেন যুদ্ধ করতেছিস না? ও চীন যদি তোদেরকে হেগে দিবে সেই জন্যে। আবার নেপাল ভারতের তিনটা অঞ্চল নিছে, দোসরা গোখরা আর একটা কি যেন, নেপালের সাথে ওরা যুদ্ধ করতেছে না। আবার পাকিস্তান বলছে এদের সাথে মাটির সাথে মিশে দিবে, মিসাইল মারবে এদের এবার, এই লেওরা এই কাঁচা লেদা খেকোদের মিসাইল মারবে। কই পাকিস্তানের উপরে তো তোরা অ্যাটাক করছিস না, তাহলে বাংলাদেশে এই কোন সীমান্তে এলাকায় এসে লম্পঝম্প করার মানেটা কি? মানে ভারতটা কি এবার নাম বিক্রি করে খাবি নাকি? মানে নামটা চেঞ্জ হয়ে যাবে সেই সেই উদ্দেশ্যে নিয়ে এগেছি এগোচ্ছিস?
ভারতের নাম এই ভটাঙ্গ ভাঙ ভেঙে বাংলাদেশ হয়ে যাবে, এর মধ্যে কোনোই সন্দেহ নেই। এরা যেভাবে সীমান্তবর্তী এলাকায় রকেট ফোর্স পাঠাইছে, যে রকেট ফোর্স কেউ দেখতেই পাচ্ছে না আমরা, তাহলে কোন ফোর্সটা পাঠাচ্ছে এরা? একটা কথা বলে রাখি, বেশি বেশি করে মুত আর গোবর আর তেলাপোকা টিকটিকি ভর্তা এগুলো বেশি করে খাস, কারণ তোদের তো আবার এনার্জি নাই। তোরা তো গরুর মাংস খাস না, গরুর মুত খাস, তোদের আবার গায়ে বল থাকবে কি করে? তোরা তো দৌড়ে যে আবার পিছন পিছন দিকে পালাবি সেই শক্তিও তো তোদের নাই, কারণ তোদের তেজস বিমান তোদের উপরে হেগে দেয়। তাহলে তোদের এই কিসের রকেট ফোর্স, কী যেন ফোর্স বাংলাদেশে পাঠাইছি তা দেখতে পাচ্ছে না কেন? তাদের কই লুকাইছে? এই কোন বাথরুমের চিপাই লুকাইছে রে রকেট ফোর্স? এদেরকে বের কর।